দোস্ত জেলখানায় তো মনে হয় ভালো ছিলাম, ফিরি ফিরি তিন বেলা খাওয়াই তো, কোনো বাসা ভাড়া লাগতো না, থাকতে পারতাম।
তুই তো কথাটা খারাপ বলস নাই, ঠিকই বলছস, কিন্তু জেলখানাতে যেহেতু বাইর করে দিছে, এখন তো কিছু একটা করে খাইতে হইব তাই না? আমরা তো বাট পেরেছি, তাই ছাড়া আর কোনো কিছু পারি না। তাহলে নতুন একটা ব্যবসা শুরু করি নাকি?
তাহলে কি দেয়া শুরু করবি? প্রথম প্রথম
কিছু কাঠ আইনা দান বাক্স বানামো, আর সেই বাক্সগুলো সারা শহরে লাগাই দিমু, তালা মারা থাকবো, চাবি আমার হাতে থাকবো, আর উপরে লেখা দিমু পাগলা বাবার মাজারের বাক্স, দান করলে মনের আশা পূর্ণ হবে।
এতগুলা বাক্স বানানোর টিয়া পাইবি কি তুই? তবে আইডিয়াটা একবারে খারাপ না, তবে কাঠের বদলে টিন দিয়ে বানাইলে বেশি ভালো হইতো।
তাহলে একটা কাজ করি, আমরা কাছে তো 500 টাকা আছে, একটা পাগলা বাবার নাম দিয়া মানি রিসিট তৈরি করিয়া ওইটাতে টাকা ওড়াই, তারপরে ওই টাকা দিয়ে বাক্স বানামো।
তো রিসিটের মধ্যে কি লিখবি?
রিসিটে লেখমু পাগলা বাবার উরসের উপলক্ষে যা পারেন দেন, পাগলা বাবা যদি একবার খুশি হয় মনের বাসনা পূর্ণ হয়ে যাবো।
হ্যাঁ আইডিয়া ঠিক আছে, আর দেরি করা যাবে না। তাহলে চল তুই রিসিট ছাপাইয়া তুই লইয়া যাবি সদরঘাট, আমি যাবো গুলিস্তান। এখানে সহজ সরল মানুষ আছে, এদেরকে টকায় টকায় খাওয়ান যাবো।
তুই কি এই বলছস? তাহলে চল কাজে নামে পড়ি এখন থেকেই।
পাগলা বাবার ওরস উপলক্ষে সবাই দান করে যান, মনের আশা পূর্ণ হবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকলে মিল হয়ে যাবে, প্রেমে ব্যর্থ হলে সফল হয়ে যাবেন, মনের সকল আশা পূর্ণ হবে। পাগলা বাবার মাজারে দান করেন। মানি রিসিট শেষ হয়ে গেলে কিন্তু আর টাকা নেওয়া হবে না, পরে কিন্তু পাগলা বাবার দোয়া থেকে বঞ্চিত হইবেন।
ভাই এই নেন 100 টাকা লেখেন, আর বাবারা বললেন আমার লাগে একটু দোয়া করতো, চাকরির উদ্দেশ্যে ঢাকা এলাম আজকে প্রথম।
চাকরির জন্য দোয়া করতে হইলে কম করে হলে 500 টাকা দেওয়া লাগবো, 100 টাকা দিলে তো হইব না। বাবা একবার দোয়া করলে তোমার চাকরি নিশ্চিত।
আচ্ছা ভাই ঠিক আছে, 500 টাকাই নেন, চাকরি হইব তো?
এই বৎস, তুই কি পাগলা বাবার অবিশ্বাস করস নাকি?
আসেন আসেন, পাগলা বাবার ওরস উপলক্ষে দান করেন, আর পাগলা বাবার দোয়া নিয়ে যান, কেউ দোয়া থেকে বঞ্চিত হইবেন না। বিয়া করছেন অনেকদিন হয় বাচ্চা কাচ্চা হয় না, চাকরি বাকরি খুঁজতেছেন চাকরি হয় না, যার যে সমস্যা সবাই আমার কাছে আসেন, পাগলা বাবার ওরসে দান করে যান, আপনার সব মনের আশা পূর্ণ হয়ে যাইব।
ভাই বিয়া করছি 8-9 বছর হয়, এখনো বাচ্চা কাচ্চা হয় না, পাগলা বাবার দান করলে কি আমার বউয়ের বাচ্চা হইব?
হইব না মানে 100তে 100। আপনি কি বাবার সন্দেহ করেন নাকি? বাবার দোয়ার পাওয়ার সম্পর্কে কোনো ধারণা আছে নাকি আপনার? 1500 টাকা দাও আর একটা মানি রিসিট লয়ে যাও, আগামী বছরে বাবার দোয়ায় তোমার একটা ছেলে একটা মেয়ে একবার হইব।
ঠিক আছে ভাই, আপনি তাহলে আমার 15টা রিসিট দেন। দোস্ত আসলে তো আইডিয়াটা ভালো ছিল, মানুষ যে এত বোকা আছে এখন দুনিয়ার মধ্যে আমি তো ভাবতেই পারি নাই। 1 ঘন্টার ভিতরে আমার সব মানি রিসিট শেষ। পাগলা বাবার কথা শুনে সবাই গেলে টাকাই দিল।
দোস্ত আমার লাগে তো একই ঘটনা ঘটছে, 1 ঘন্টার ভিতরে সব মানি রিসিট শেষ, একজনে 10টা 15টা 20টা করে নিতেছে। পাগলা বাবার নাম শুনে সবাই হুমড়ি গায়ে পড়ছে একবারে। কালকের থেকে বেশি করে মানি রিসিট লয়ে বাইরে দিব। বন্ধু তাহলে তোর আজকে কত টাকা হইলো? আমার তো 15,000 টাকা হইছে।
হ্যাঁ আমারও 15,000 টাকা হয়েছে, তাহলে তো ভালোই হলো, 500 টাকা 30,000 টাকা ইনকাম।
দোস্ত মাথায় তো বুদ্ধি আর একটা এলো, এই 30,000 টাকা দেয় রিসিট ছাপায়া কিছু লোক মার্কেটে কমিশনের উপর ছাইরে দেই, হেরা সারাদিন টাকা ওড়ায় আনবো আর আমরা দুজনে মিলে খালি ভাগ করে নেবো, লাভে আর লাভ খালি। এইসব কইরা কয়েক কোটি টাকা যদি কামাইতে পারি তারপর দ্বিতীয় ব্যবসাটা শুরু করবো। প্রথমে শহর থেকে শুরু কইরা সারা বাংলাদেশ, তারপরে পারলে ইন্টারন্যাশনাল ভাবে ব্যবসা শুরু করবো।
দোস্ত আমাদের তো পোশাক পরিবর্তন করা দরকার, এই ধর জট চুল জট দাড়ি।
আরে পাল্লা মনে, আমরা তো আর আসল পাগলা বাবার মুরিদ না, নকল দাঁড়িয়ে নকল চুল কিনে আন মনে। চল তাহলে এখন দাঁড়ায় না দেখিয়া মানি রিসিট তৈরি করি, কালকে থেকে শুরু হইব নতুন কাজ।